আজ সোমবার ষোলোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের উনত্রিশে এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একুশ বার করে জপ করুন। যদি তা না পারেন এককালীন এক একটি সময়ে বসে আপনারা একশো আটবার জপ করতে পারেন, অথবা তিন বেলা সাতবার করে জপ করতে পারেন। ধন, মান, সম্মান, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তি, নাম, যশ, খ্যাতি সকল ক্ষেত্রেই পাবেন পরিপূর্ণতা। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ শিবায়। যাদের চন্দ্র দুর্বল, আজ কোনো প্রবাহমান জলে আপনারা দুগ্ধ কিন্তু অর্পণ করতেই পারেন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, আবারও বলবো, দু হাজার চব্বিশ সালের মে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যদি সম্ভব হয় দীর্ঘকালীন কোনো যাত্রা বা ভ্রমণ আজ এড়িয়ে চলুন, এটি শরীর মনকে কিন্তু দুর্বল করে দিতে পারে। অর্থ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আজ আপনারা হবেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পাড়া প্রতিবেশীদের কথাবার্তা শুনে কান পাতলা হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। আজ অনেক ব্যক্তি আপনার বন্ধু হতে চাইবে, তাদেরকে স্বীকার করেও কিন্তু আপনারা সন্তুষ্ট হবেন। ইপটিজিংয়ে যেন আজ অংশগ্রহণ করবেন না। আজ আপনাদের চেষ্টা করা উচিত যে সমষ্টিগতভাবে কোনো ক্রিয়াকলাপকে সম্পূর্ণ করবার। একাকী কিন্তু খুব বেশি দূর এগোতে পারবেন না। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে।